সবচেয়ে দামি সোহবত। কালকে এক ছেলে আমাকে বলতেছে, কালকে না পরশু, যে হুজুর নেশাগ্রস্ত, এখন নেশাগ্রস্ত ছিলাম, রিহাবে ছিলাম, রিহাবে থাকার পরও নেশা ছাড়তে পারিনি, কিন্তু চরমোনাই ময়দানে আসার পরে আল্লাহ পাক নেশা ভুলাইয়া দিছে। আমি বললাম খবরদার, যারা তোমার আগের সাথী তাদের সাথে মিশবা না, এইটাই তোমার ফার্স্ট ঔষধ। এবং নেককার আল্লাহর সোহবাতে থাকবা। তুমি হাজারো চেষ্টা করবা নেশা ছাড়ার জন্য, আর পুরান সাথীদের সাথে মিশবা, কিয়ামত পর্যন্ত ছাড়তে পারবে না, কিয়ামত পর্যন্ত ছাড়তে। সবচেয়ে বড় দামি হলো সোহবাত। সোহবাতের যে দামি কোনো জিনিস নেই, সবচেয়ে দামি সোহবাত। শিক্ষায় দীক্ষায় মানুষকে পরিবর্তন করতে পারে না, কিচ্ছু করতে পারে না, কিচ্ছু করতে পারে না। এই যে আবরার ফাহাদকে হত্যা কারা করছে? ইউনিভার্সিটির বুয়েটের ছাত্ররা, অনেক মেধাবী, কিন্তু সোহবাতের কারণে খুনি হয়ে গেছে। জাহাঙ্গীর ইউনিভার্সিটির 100 ধর্ষণ কারবারে সেঞ্চুরি কারা পালন করছে? মেধাবী শিক্ষিতরা। শিক্ষায় তাদেরকে পরিবর্তন করতে পারে নাই। আপনার পত্রিকা দেখেছেন, হেডলাইন আসছে, সকল শিক্ষিতই চোর না, কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত, সমস্ত শিক্ষিত, কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত। এই যারা ঘুষ খায়, চুরি করে, সরকারি মাল লুটপাট করে, মানুষকে জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, এরা সবাই বড় বড় ক্যাডার, বড় বড় শিক্ষিত, কিন্তু শিক্ষায় কিন্তু চরিত্র পরিবর্তন করতে পারে নাই, কিচ্ছু করতে পারে নাই। এই শিক্ষার মাধ্যমে শুধু হবে না। অনেকে বলে সুশিক্ষা, মাদ্রাসার হাজারো ছাত্ররা কি নষ্ট হয় না? হাজারো মুফতি, হাজারো মুহাদ্দিস, হাজারো হাফেজ, হাজারো মাদ্রাসার তোলাবা জন্মের মতো নষ্ট হয় না? কারণটা কি? কোরআন হাদিস শিখছে, লেকিন সোহবাত পায় নাই। সোহবাত ভিন্ন জিনিস, সোহবাত সবচেয়ে দামি। সোহবাত থেকে সাহাবি, সাহাবিরা তো দামি হওয়ার কারণটা কি? এই সোহবাতের কারণে। সোহবাতের কারণে হাজারো মাটি সুবাসিত হয়ে যায়, আর এই সোহবাতের কারণে হাজারো ফুল নষ্ট হয়ে যায়।